আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আজকে সুন্দর একটা ওয়েদার আর উইকেন্ড, যেহেতু আমরা একটু বের হয়েছি বাইরে।
কি হয়েছে?
You mean Mama made me sad.
I didn't make you said I love you.
My Mama didn't know what a game for me.
Okay, বাবা দিবে তো, দিবে তো। আল্লাহ, no. But once you come home, Jibril, listen, once you come home, everyone gonna watch you cry. Is it gonna be look good? Once you come home, Baba will give you that. Mama promise. It's a mama promise, okay? I love you, Shona. I love you. Don't cry, okay? এই বাসায় গিয়া বলো না তুমি দিবা, বলো না, বলো না মোনা, বলো না, ওরে বলো।
Yes, yes, yes. Yeah, Jibril, I will give it to you. I already talked about it, Jibril.
এই হইলো আমার লাইফ। I love you সোনা, মাই কলিজা।
সো জিবরিল ওর একটা গেম ডাউনলোড নিয়ে খুবই আপসেট ছিল। আমরা বের হয়ে গেছি আর ওই সময় ডাউনলোড হয় নাই, এর জন্য এরকম করতেছিল। পরে অনেক বোঝানোর পর ঠান্ডা হয়েছে। আর আমরা আর্লি ডিনারে আসছি ফাতুসে। সো ভাবছিলাম এটা অ্যাজ আ মাদার্স ডে মানে ট্রিট দিচ্ছে রাসেল, কজ আমরা আগের দিন আসছি, কজ মাদার্স ডের দিন খুব বৃষ্টি দেখাচ্ছিল। তো আলহামদুলিল্লাহ এটা হালাল একটা প্লেস, মেডিটেরিয়ান। আমরা এখানে চলে আসছি খাওয়ার জন্য। অনেক দিন পর আসলে রেস্টুরেন্টে আসা, আমার বেড রেস্টে থাকার কারণে আমার ওইভাবে রেস্টুরেন্টে এতদিন যাওয়া হয় নাই। সো একটা চিকেন স্যুপ অর্ডার দিলাম আর রাসেল salad. He love salad. I don't know, for some reason I can not have salad, মানে আমার ভালো লাগে না। আর জিবরিলও হাংরি ছিল, ওর বাবার কাছ থেকে কুকিজগুলা সালাদের উপর যেই টোস্টগুলো থাকে ওগুলা নিয়ে খাচ্ছিল। মোটামুটি এখন ওর মাথাটা ঠান্ডা আছে, পোলার মাথা ঠান্ডা তো আমার শান্তি। ওর একটু ট্রাই করাচ্ছিলাম, এই যে দেখেন ওর অবস্থা। He is very picky about the food like his dad. <laughs> খাবে না, ওর ভালো লাগে নাই। চিকেন লেমন স্যুপটা একটু থিক অ্যান্ড গ্রেভি ছিল। আর ওর জন্য নাগেটস অ্যান্ড ফ্রাইজ অর্ডার দিয়েছে, আমাদের জন্য ফলাফল। ভাই এই ফলাফলটা এত মজা লাগছে আমার কাছে, লাইক ফলাফল যেমন হওয়া উচিত। অনেক জায়গায় ফলাফল খুব ড্রাই থাকে, এটা ভিতরে খুব জুসি অ্যান্ড বাইরে ক্রাঞ্চি ছিল। রাসেল চিকেন গ্রিল অর্ডার দিয়েছিল আর আমি দিয়েছিলাম beef skewer with the rice and spice. <laughs> আমার ঝাল ছাড়া হয় না, বাট যদিও মরিচগুলো এত ঝাল ছিল না, হালাপেনোগুলো। সো এই খাবারগুলো ভালো ছিল এবং জুসি ছিল, মানে ড্রাই ছিল না।
এই ধরনের অ্যারাবিয়ান খাবারগুলো যদি ড্রাই হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এনিথিং Cooking টেম্পারেচার ঠিক না থাকলে ওভার কুক হয়ে গেলেই আসলে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ we had good food and good dinner. আর এটা হচ্ছে আর্লিংটনে এই রেস্টুরেন্টটা। আর এটার সাথে ফাতুসের নিজস্ব ক্যাফে আছে। তো খাওয়া শেষে আমরা ক্যাফেতে এসে বসছি। আমার ছেলেটা এখন খুব হ্যাপি মোডে আছে আলহামদুলিল্লাহ, ভুলে গেছে যা হয়েছে একটু আগে। তো আমি ক্যাফে লাটে আর ফ্রেশ স্ট্রবেরি স্মুদি অর্ডার দিয়েছি, জিবরিলের জন্য স্মুদি, আমাদের জন্য কফি। সো এখন আমি কফি শেয়ার করে খাই রাসেলের সাথে, কজ বেশি ক্যাফেইন এই সময় খাওয়া উচিত না। আর অনেক দিন পরে আমি এখন কফি চা খেতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। আর এই কোনাফাটা must come for this kunafa only, cause আমি অনেক জায়গায় কুনাফা খাইছি, ওভার সুইট থাকে। এটা এত ভালো লাগছে, আমার কাছে লাগে কি হোমমেড একটা কুনাফা ছিল। তো এখন বাসায় চলে যাচ্ছি তার তড়িঘড়ি করে, আমার একটা ফ্রেন্ড আসবে হঠাৎ করে বলছিল। সো আইসাই হচ্ছে আমি একটু রান্না বসায় দিলাম, চিকেনটা ভিজায় গেছিলাম, আইসা জাস্ট এখন রান্না বসায় দিচ্ছি। তো আমি একটু চিকেন রোস্টের মতো করে করব অ্যান্ড then ওটা দিয়ে দম বিরিয়ানি করব, that's what my plan. আর যেহেতু আমার ঘি শেষ হয়ে গেছে, আমি এখানে তেল আর বাটার দিয়ে রান্না করতেছি। আমি এটা করি ঘরে যখন ঘি আউট অফ স্টক হয়ে যায়, বানাবো বানাবো করে আসলে বানানো হচ্ছে না। ঘিয়ের জিনিসপত্র আনা হয়ে গেছে বাট বানানো হচ্ছে না, বানাবো এই সপ্তাহে দেখি। আর সাথে হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, লং এগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা বেরেস্তা হওয়ার পর আমি মাংসটা দিয়ে দিছি। এভাবে ভাজবো তেলে কিছুক্ষণ, কজ ফার্মের মুরগি তো না ভাজলে ভালো লাগবে না। আর আমি আলাদা করে ভাজি না, আর সম্পূর্ণ থাই পিস দেই নেই, কজ ভালো লাগে না আমাদের কাছে। থাই পিসটা হাফ করে দেই। দেশি মুরগি হোল থাই পিস ভালো লাগে, বাট ফার্মের মুরগি হোল থাই পিস আসলে ওইভাবে খেতে মজা লাগে না আমাদের কাছে। সো যাই হোক, আমি এটারে ভাজা ভাজা করে নিছি ভালো করে। আর এখানে রোস্টের মশলাগুলা সব একসাথে করে আমি দিয়ে দিছি, এটার মধ্যে যা যা দেওয়া দরকার। আমি রোস্টটা লাল লাল করব না, কালো কি বলে লাল মরিচ দেই নাই এর জন্য। তারপরেও রোস্টের একটা কালার চলে আসে। আমি ইউজুয়ালি দুধ দিই আর একটু সাদা করার জন্য, বাট আজকে পাউডার মিল্ক দেবো, লিকুইড কোনো মিল্ক দেবো না। তো যাই, আর এখানে কাঁচামরিচ দিয়ে দিব শেষে ঝালের জন্য, আর গোলমরিচ তো দিছি। সো এই আর কি, রোস্ট রাঁধতে কিন্তু সময় লাগে না। আমি আসার এক ঘন্টার মধ্যে রান্না শেষ করছি, কজ আমি জানি আমার ফ্রেন্ডকে যে টাইম দিছি ওই টাইমে চলে আসবে। সো এই তো অলমোস্ট হয়ে যাচ্ছে। ফার্মের মুরগি রান্না হইতে সময় লাগে না, which is good point. এই যে হয়ে গেছে। আর পাশের চুলায় আমি অলরেডি পোলাও বসায় দিছি। পোলাওটা আমি আলাদা করে রান্না করছি, যেহেতু দম করব, মানে একবারে একবারে মাংসের সাথে চাল দিয়ে বসাই নাই। তো এই যে সাদা পোলাও এখানে অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন চালগুলো উঠায়া আমি জাস্ট একটু দমে দিয়ে দিব। এই হচ্ছে আমার ঝটপট বিরিয়ানি। ওদের জন্য আসলে কিছুই করতে পারি নাই এত অল্প সময়ের মধ্যে। আজকে যদি আমাদের বাইরে প্ল্যান না থাকতো তাহলে হয়তো বা অন্য কিছু করতে পারতাম, তো যেহেতু বাইরে প্ল্যান ছিল অন্য কিছু করতে পারিনি, আইসা ঝটপট কইরা এটাই করছি। আসলে তেমন কিছুই করা হয় নাই। খারাপ লাগতেছিল যে ফ্রেন্ড আসবে, আর যেহেতু আমার ফ্রেন্ড আমার বাসার কাছেই, it's easy for her to come. তো যাই হোক, ভাল লাগছে অনেক ওদের সাথে আড্ডা দিয়া আসার পরে। তো এই যে আমি এখানে চিকেনটা দমে দিয়ে দিলাম।
এইভাবে দমই দিয়ে উপরে আবার হচ্ছে পোলাওটা দিয়ে দেব। তারপরে হচ্ছে ঝামেলা শেষ, এরপরে ঢেকে দিব। এর চেয়ে সহজ বিরিয়ানি আর কিছুই হইতে পারে না, সহজ আর সিম্পল। আমার কাছে এভাবেই ভাল লাগে। আমি একবারে মাখানো বিরিয়ানিটা ডিফারেন্ট টেস্ট হয় আর এই বিরিয়ানিটা ডিফারেন্ট টেস্ট হয়। সো আমি যেটা করি ইউজুয়ালি মাখাই না, আমি এইভাবেই পিস পিস করে উঠাই। বাট এবার লাবণ্য উঠাইছে, সে মাখাইয়াই উঠাইছে। সো ইদার ওয়ে যার যেভাবে ভাল লাগে আর কি। আমার কাছে মোরগ পোলাওয়ের মতো করে এইভাবে রান্না করতে ভাল লাগে, which is মোরগ পোলাও যেটারে বলে। একটা হচ্ছে Chicken biriani আর একটা হচ্ছে মোরগ পোলাও। আর সাথে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। এই যে আমার ফ্রেন্ড চলে আসছে, সে আসে একা আসে নাই, সে অনেক কিছু রান্না করে নিয়ে আসছে ভাইয়ার বেবিকে নিয়ে। এত কিছু রান্নার কোনো দরকার ছিল না, বাট আমার সব ফেভারিট ফেভারিট জিনিসগুলো রান্না করে আনছে। মলাই মাছ, তারপরে হচ্ছে কচু শাক। কচু শাকটা এখানে সবসময় পাওয়া যায় না, she found it and cooked for me. বাইল্লা much, one of my favourite fish. তারপরে লইট্টা শুটকি, মানে সব লোভনীয় জিনিস। আর চিংড়ি ভুনা, এর চিংড়ি তো আমার অনেক পছন্দ আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে বিরিয়ানির লুক। তো ভালো থাকবেন সবাই, কেমন লাগলো ভ্লগটা জানাবেন। আল্লাহ।